Sornok BD
অজানার পথে।
পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, ও তার ভবের বেরি পায়ে জড়ানো। উড়তে গেলে পড়িয়া যায় পাখিটা, পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, ও তার ভবের বেরি পায়ে জড়ানো। উড়তে গেলে পড়িয়া যায় পাখিটা, পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, ও তার ভবের।
আচ্ছা, pachgaon যাইতে হলে কোন দিক দিয়ে যেতে হবে?
মাশাআল্লাহ, কি চমৎকার! আমার পেছনে মানে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, পাহাড় দেখেন আপনারা নিজ চোখে দেখেন, অসাধারণ, জাস্ট অসাধারণ।
হুম হুম।
তো খুব চমৎকার লাগতেছে, একদম কাছ থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। এবং আফসোসের বিষয়, একটা পাহাড়ও বাংলাদেশের না, সবগুলা ইন্ডিয়াতে অবস্থিত। তারপরেও যতটুকু সৌন্দর্য কাছ থেকে দেখতেছি, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। তো আমরা বর্তমানে কলমাকান্দা পাঁচগাঁওয়ের কাছাকাছি আছি। তো আমার সাথে নকুল কুমার ঘোষ ও আছে, আমি আপনাদের পরিচয় করাই দিচ্ছি। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নকুলকে। হ্যাঁ নকুল ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি অবস্থা এই জায়গায় আসতে পারার পরে আপনার অনুভূতিটা কি?
আহ, অনুভূতিটা অনেক চমৎকার। এখানে এসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি ইরফান ভাইয়ের সাথে। এর জন্য ইরফান ভাইকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ যে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করার সুযোগ করে দিয়েছে। এই পাচগাও,
কলমাকান্দা পাঁচগাঁও, নেত্রকোনা।
কলমাকান্দা পাচগাও নেত্রকোনায় অবস্থিত এই পাহাড়গুলো অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক লীলাভূমি। Thank you.
যে পাহাড়টা আমার পেছনে দেখাইছিলাম এইটার একদম কাছে, এইটাই সেই chondrodinga pahar. বিভিন্ন হোটেল না, খাবার হোটেল, বড় বড় পাথরের ইয়া দেখা যাচ্ছে না।
বাইক পার্কিং করে রাখছে ওইদিকে।
ইরফান ভাই, এখানে এসে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন, সবাই শুনতে চাচ্ছে যে এই চন্দ্রডিঙ্গা এসে আপনি কিরকম অনুভব করছেন, আপনার অনুভূতি প্রকাশ করুন।
হ্যালো। আসলে আসলে বলার অপেক্ষা রাখে না যে এত সুন্দর একটা জায়গা, একদম বাংলাদেশের বর্ডার সাইড, কলমাকান্দা, পাচগাও, পাচগাও নেত্রকোনা,
chondrodinga pahar।
chondrodinga pahar।
হুম হুম
আমার ঠিক পেছনেই হচ্ছে সেই chondrodinga pahar, যেটাতে নাকি লোকমুখে বলা আছে, মানে কথিত আছে, এইখানে চাঁদ সওদাগরের নৌকা ডুবছিল কোনো এক কালে হয়তো।
হুম হুম। এই পাহাড়গুলো নৌকার আকৃতির।
পাহাড়গুলো ঠিক, পাহাড়গুলো হচ্ছে নৌকা আকৃতির, যার জন্য এটার নামও দিছে chondrodinga pahar।
হুম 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 হুম
এই হচ্ছে অবস্থা।
হুম হুম।
তো এখন দেশের পরিস্থিতি,
সত্যিকার অর্থেই পাহাড়গুলো অনেক সুন্দর এবং মনোরম, উপভোগ করার মতো।
হ্যাঁ আমি যতটুকু জানি এটা মোটামুটি ইন্ডিয়ার মধ্যেই বলা চলে, বাংলাদেশের সীমানা এখানেই শেষ।
হুম হুম।
এখন যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, এই কারণে এই পাহাড় বেয়ে উপরে ওঠা যাচ্ছে না।
হ্যাঁ, না যাওয়াটাই সবচেয়ে নিরাপদ।
আমি শুনেছি আগে, কিছুদিন আগে পর্যন্ত এখানে মানুষ চাইলে পাহাড় পর্যন্ত উপরে উঠতে পারতো, উপর থেকে একটা ভিউ দেখতে পারতো।
হুম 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 হুম
এখন সেটা সুযোগ সুবিধা নাই।
হুম হুম।
যাই হোক, চলেন আমরা প্রাকৃতিক পরিবেশ এবং এইটার যে এরিয়ার সৌন্দর্য এটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আমি শুনেছি সামনে নাকি একটা ঝর্ণাও আছে।
হ্যাঁ, আমরা ঝর্ণাটা দেখতে যাব এবং যাচ্ছি।
ওহো, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
Let's go. আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি আইসা পড়ছি। ঝর্ণার শব্দ হয়তোবা আপনারা শুনতে পারতেছেন। মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে এই chondrodinga pahar, এর একটা পর্শনে এই ঝর্ণা উৎপত্তি বা দেখা দিছে, আমরা সেটাই দেখতে আসছি।
আলিম ভাইরে অনেক মিস করতেছি, কারণ আলিম ভাই আসতে চাইছিল। ও, খারাপ না, এই খারাপ না, আপনার সীতাকুণ্ড ওই রেঞ্জে যে ঝর্ণাগুলো আছে।
হ্যাঁ ইরফান ভাই, আপনি কোথায় এসেছেন এখন?
এই তো চলে আসলাম সেই chondrodinga pahar এর যে কোল ঘেঁষে ঝর্ণা, সেই ঝর্ণা দেখতে। তো আমার পেছনে সেই ঝর্ণাটা।
হুম হুম। হ্যাঁ, আপনার পেছনে অনেক মানুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই গোসল করতেছে, ইয়া করতেছে, কারণ সবাই গরমে অতিষ্ঠ।
হুম হুম।
আমরাও গোসল করতে নামবো, তো চলেন আমরা গোসল করি।
হ্যাঁ হ্যাঁ, আপনি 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 কেমন অনুভব করতেছেন?
না, অনেক ভালো, কারণ এই মেঘালয় পাহাড় ঘেঁষে যে একটা ঝর্ণা থাকতে পারে এই জায়গায়, এটা জানা ছিল না, যা জানলাম এবং আইসে খুব ভালো লাগতেছে।
হুম।
ধন্যবাদ। আপনারা যারা না আসছেন আইসা দেখে যাবেন।
Thank you.
Welcome.